আমার মোবাইলে একবার এক মেয়ে মেসেজ পাঠাইছে যে হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই আমি জানি আপনার ছেলে মেয়ে আছে আপনি বুড়ো মানুষ তার বিয়ে বসতে চাই তো আমি তখন মেসেজ দেখি আন্দর নম্বর থেকে আসছে মেসেজ দেখে আমার ওয়াইফকে বললাম এটা উত্তর তো একটু তো বেচারি মোবাইলটা নিয়ে প্রথমে চ্যাটিং করলেন তোমার বয়স কত কি তো বললো যে এস পরীক্ষা এসএসসি পরীক্ষার্থী এস এসসি পরীক্ষার্থী ওর বয়স তো অনেক কম আর এই বেটা তো বুড়া সে এখন নানা নানা হচ্ছে তুমি তার সাথে বিয়ে করবো পাগল হয়েছে তুমি তখন ও বুঝে চলছে যে এদিক থেকে অন্য কেউ তো আমার ওয়াইফে একদিন ফোন দিছে ডাইরেক্ট কল দিছে কল দিলে সে ধরছে ধরার পরে সে তোর বয় বয় ধরছে যে বোকা জোকা দিবে আমার ওয়াইফ বলে যে দেখো তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে এই ভাইরাল বুঝতে দেখে তোমার বিয়ে বসতে হবে এটা শয়তান গণ আতার তুমি যদি মোত্তাটি পরেজকার কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাও তোমার বিয়ের সময় হলে তোমার অভিভাবক সম্মত হলে তুমি এস এসসি পরীক্ষা দিচ্ছে আমার পড়া যথেষ্ট ভালো বয়স রয়েছে অভিভাবকরা যদি সম্মত হয় তাহলে একটু সময় নিয়ে খুঁজতে থাকি আমরা তোমাকে সহযোগিতা করব ভালো দিন ছেলে কীভাবে পাওয়া যায় আমি ওনাকে বলবো নিয়ে খুঁজে দিবে তো সুন্দর করে বুঝাই দিচ্ছিস দেখো এগুলো বয়সের ব্রং একটা বয়সে পাগলামও থাকে এরপরে একটি সময় মানুষের চোখ কান খুলে যায় তখন ভুল বসে তোমার এগুলো করা উচিত না তুমি আল্লাহকে ভয় করো তো তুমি তো অন্যায় কিছু বলো না তুমি বিয়ে বসতে চাইছো এটা তো আর কিছু না কিন্তু আর বিয়ের জন্য এইভাবে না বাবা মাকে কারোর কাছে প্রস্তাবের জন্য পাঠাবা আর এই বুড়ে তোড়ালা তুমি ইয়াং মানুষ ইয়াং দেয় করো তাকে সুন্দর করে বোঝাই দিছে পরে মোবাইল রাখার পরে আমার ওয়াইফ আমাকে বলতেছে যে ও বেচারি আমার এই কথাগুলো শোনার পরে সে বলতেছে যে আপা আপনি এরকম করে আমার বোঝাবে আমি আশা করি আমি তো মনে আমার গালি গালাস করি আমি তো মনে হচ্ছে আমার গোষ্ঠী উদ্ধার করবেন কিন্তু আপনি যে এত সুন্দর করে বোঝাবেন এর তো আমি চিন্তাই করি নাই সে অনেক খুশি হয়েছে যে ঠিক আছে আপনি আমার বোঝাই দিচ্ছেন আমি বুঝছি এখন এইটুকু তো একজন দায়ীকে বুঝতে হবে যে ফিতনার জায়গাটা তাকে কি করতে হবে প্রপার রোলটা কি প্লে করতে হবে এতটুকু যদি না বুঝে সে কিছু তাও ঠিক আছে আমার একটা কথা একজন ডাক্তার অনেক আগে বলেছিলেন খুব ভালো লেগেছে উনি বলেছিলেন যে আজকাল অনেক আপনার অবজুরা পাকার আগে মাইকের সামনে চলে আসে পাকেন তার আগে আসেন এই জন্য কাঁচা কাঁচা কাজ করে বসে থাকে পাকবেন অভিজ্ঞদের অধীনে থেকে লম্বা সময় নিয়ে ধীরে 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 শিখবেন হ্যাঁ যত বাদ মতবাদ আছে এগুলোর ভিতরে ডুবে থাকবেন চ্যালেঞ্জগুলো জানবেন এরপর নিজের ভিতরে ভারত তো আসবে শিখবেন আস্তে আস্তে আপনি ইন্টার্নি শুরু করবেন এরপরে মূল প্ল্যাটফর্মে হাতে আজকাল দেখা যায় সবাই আমরা ওয়াজ মাহফিলের বক্তা অথবা আপনার দায়ী হয়ে গেছি যাই হোক আমরা কেউই পরিপূর্ণ না কিন্তু শিখতে হবে এবং শেখার মানসিকতা থাকতে হবে আল্লাহ আমাদের কিন্তু দান করুন